ঘন ঘন। হ্যাঁ, আপনার মুখের স্বাদ সেটা আমি বলতে পারবো না। ধরেন আপনি, মানে আপনাকে বলতেছি যে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আপনার স্বাদ কেমন হবে বা আপনি কোন ধরনের স্বাদ আপনি নিতে পছন্দ করেন তা আমি জানি না, তবে আমার মুখে এদের kalabhuna আমাদের জিসান এমন সুনাম করলো মরিচের মাঠার, এই জিনিস এখান থেকে খায়ে না খায়ে চলে গেলে আসলে হয় না।
জি, ঠিকই শুনছেন, মরিচের মাঠা। তো এই টাইপের একটা খাবারও আজকে আমি খাবো। তবে তার আগে আমি আজকে একটা বেশ জনপ্রিয় এবং বেশ পুরাতন একটা কালাভুনার দোকানে যাব। এটা হচ্ছে osman khabar ghor। এটা হচ্ছে গাজীপুরের যে চৌরাস্তাটা আছে, সেই চৌরাস্তা থেকে হাতের ডান পাশে, মানে জয়দেবপুরের দিকে যাইতে হয়। ওই জাস্ট ওই মোড় থেকে, ফ্লাইওভার থেকে নামবেন, নেমে 1 কিলোর মতো সামনে যেতে হবে। গেলেই হাতের বাম পাশে পড়বে হচ্ছে osman khabar ghor। একেবারে চিকন চাকন একটা দোকান। তা চলেন এই ওসমান খাবার ঘরের গল্প আর আজকে সারাদিন গাজীপুর একটু ঘোরাঘুরি করব, সেই গল্পটা আজকে আপনাদের শোনাই।
তো এখন আসি হচ্ছে গাজীপুর, গাজীপুর চান্দনা, এই যে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের ঠিক উল্টা পাশে দাঁড়ায় আছি। তো গাজীপুর চান্দনাতে এখানে আসার কারণ হচ্ছে আমাদের বেশ পরিচিত খালেদ সাইফুল্লাহ ভাই। তো খালেদ সাইফুল্লাহ ভাইয়ের কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে যে এই ওসমান খাবার ঘরের এদের এখানে একটা kalabhuna পাওয়া যায়, এটা হলেও হইতে পারে সেরা kalabhuna। মানে আমরা তো ওই দিক দিয়ে ময়রানের আলামিন বিসমিল্লাহ সবই খাইলাম, সবই বুঝলাম, কিন্তু এই ওসমানেরটা তো এখনো খাওয়া হয় নাই, বা ওসমানেরটা তো আমরা ট্রাই করি নাই। আর আমাদের সাথে আজকে আছে হচ্ছে আমাদের বিশাল পরিচিত the greatest. খাবার শেষ পর্যায়ে।
তো আমি তো নর্মালি যে কোনো দোকানে হুট করে যাই, আর এই হুট করে যাইতে গেলেই আসলে বিপত্তিটা বাধে যে কখন দোকানে শুরু শেষ, খাবার কখন থাকে, এই জিনিসগুলো জানা যায় না। তো স্বভাবতই মানে ওই কারণেই আমি এখানে যখন গেছি তখন খাবার প্রায় শেষ। আমি যখন তাদের ওই রান্নার এরিয়াটাতে গেছি, মানে যেখানে তারা মাংসটা রাখে, ওখানে যায় দেখলাম যে জাস্ট অল্প একটু কালাভুনাই বাকি আছে। আরও তারা বেশ কিছু আইটেম টাইটেম বানায়, কিন্তু ওইগুলো আর তেমন দেখানোর মতো কিছু নাই, মানে দেখালেও আপনাদের কাছে অতটা ভালো লাগবে না, কারণ প্রত্যেকটা আইটেমই প্রায় শেষের গোড়ায়। তো আগে চলেন এই ওসমান খাবার ঘর সম্পর্কে শুনি।
আমাদের এইটা মূলত খোলে কয়টা
আমাদের এখানে ভাইয়া মূলত খোলে সকাল 8টায়
আর চলে কয়টা পর্যন্ত?
চলে ভাইয়া, বিকেল 5টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে, কিন্তু খাবারটা শেষ হয়ে যায় 3:30 থেকে 3টার ভিতরে।
তাই তো, কারণ আমি এই যে এখন 3:30 বাজে, আমি দেখে আসলাম আপনাদের খাবার তো প্রায় শেষ।
হ্যাঁ, প্রায় শেষ। জি, এটা ভাইয়া 20 প্লাস আর কি চলতেছে।
এটার বয়স কেমন? 20 বছর প্লাস।
জি, 20 বছর।
আর কি কি বেচেন এমনি আপনারা?
আমাদের এখানে মূলত আপনি হাঁস পাবেন, তারপর হচ্ছে আপনি কবুতর পাবেন, দেশি মুরগি আছে, তারপর আপনি দেশি যে ছোট মাছগুলি আছে ওটা পাবেন, তারপরে kalabhuna মাংস আপনার 2-3 আইটেমের থাকে আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
একটা হচ্ছে রেগুলার ছোট পিসের kalabhuna, একটা হচ্ছে ভাজা kalabhuna, একটা হচ্ছে আপনার রেগুলার kalabhuna।
হ্যাঁ হ্যাঁ,
আর
ভাজা রেগুলার আর ছোট পিস।
ছোট পিস, এই ছোট পিস ওইটা শেষ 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 হয়ে গেছে এটা।
আচ্ছা, ছোট পিসটা শেষ, এখন আছে হচ্ছে রেগুলার আর ভাজা।
হ্যাঁ, এই দুইটা আছে।
রেগুলার ভাজা কত করে প্লেট?
আমাদের এখন ফুল প্যাকেজ হচ্ছে 300 টাকা।
ফুল প্যাকেজ বলতে কি ওই যে ভাত, সবজি আর হচ্ছে কালাভুনার এক প্লেট, এটা হচ্ছে 300 টাকা।
এই ভাতটা, হ্যাঁ সবকিছু সব এক প্লেট, হ্যাঁ 300 টাকা,
আর শুধু কালাভুনাটা এক প্লেট আর বাদ বাকিগুলো আনলিমিটেড?
হ্যাঁ আনলিমিটেড।
আনলিমিটেড। আচ্ছা,
হ্যাঁ লালটাও নাই, কোনটা কোনটা আছে তাইলে বলে একটাই আছে ভাই, শুধু কালোটাই
ও আচ্ছা, লালও শেষ। আপনারা আসলে একটু তাড়াতাড়ি এসেন, নাহলে পাবেন না।
ভাই। এমনি নলি হচ্ছে ভাই আমাদের 300 টাকা।
ও নলি কত? হ্যাঁ,
আপনি যদি এটা সকাল 12টার ভিতরে আসতে পারেন মিনিমাম এক হাত নলি পাবেন। এটা রেট মাত্র 300 টাকা।
এক হাত নলি পাবো 300 টাকা।
এক হাত, একবার ফুল এক হাত 300 টাকা।
আর এখন তো এক হাত না, এখন তো এক,
এখন যেটা আছে এখন মানে ইটা আছে আর কি, নিচেরটা আছে, আর ওইটা 300 টাকা, 300 টাকা।
ওটা কত? ওটাও 300।
আবার সকালবেলা একটা প্যাকেজ আছে আপনার, এই যে মিজানের যে বুফে চলে না, এইরকম সেম প্যাকেজ, বাট সকাল 8টা থেকে সকাল 11টা শুধুমাত্র 50 টাকা, একবারে সেম সেম টু সেম।
হ্যাঁ,
মানে ওনাদের যেমন আপনার ওই আনলিমিটেড ভাত দেয়, ভর্তা দেয়, ওনারা তো ভর্তা দেয় না, আমি আনলিমিটেড ভাত দেই, ভর্তা দেই, ডাল দেই, সাথে মাংসের 2-3 পিস দিই। পিসটা অত বড় থাকে না, এই সাইজের পিস থাকে, সাথে আলু দেই, ঝোল দেই, এটা আপনার 50 টাকা।
তো এই হচ্ছে আমাদের যাবতীয় খাবার দাবার। এখন এখানে যদি আমি মাংসের কথা বলি, মাংস আমাকে দেয়া হয়েছে হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4, 5, 6, 6 পিস মাংস দেওয়া হয়েছে। একটা রসুন সাথে আছে। আর একটা জিনিস আপনারা একটু খেয়াল করেন, এদের কালাভুনার ঝোলটা যেই থিকনেস বলেন বা যাই বলেন, এটা হচ্ছে এই যে দেখেন আপনারা, অন্ধকার তো আসলে দোকানে, এই দোকানে আবার আলো কম। এই যে দেখেন কেমন মানে একটু মাখো মাখো চাটনি চাটনি টাইপের, চেহারাটা বেশ সুন্দর, একটা চাটনি চাটনি একটা ভাইব আছে। তার সাথে দিচ্ছে হচ্ছে এই যে আমাদের বেশ খানিকটা সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। এই জিনিসটা আমি দেখছি যে যারা এই প্যাকেজ সিস্টেমে kalabhuna বিক্রি করে তারা এরকম দেয়। আর তাদের প্লেটটা ওই যে স্টিলের প্লেট, বড় প্লেট, এটা একটা গুড গুড বিষয়। আর সবজি হিসেবে অবশ্যই করলা ভাজি, করলা ভাজি দিয়ে প্রথমে খাওয়া দাওয়া করবো। এই প্লেট বড় দেওয়াতে না খায় খুব শান্তি হবে, খুব আরাম হবে। আর হচ্ছে আলু ভর্তা, আলু ভর্তা, করলা ভাজি, এগুলা কিন্তু আনলিমিটেড পাবেন আপনারা, মানে শেষ হয়ে গেলে আবারও চাইতে পারবেন। এখন আসেন আমরা একটু তাদের কালা ভুনাটা খাইয়ে দেখি, হ্যাঁ, যে তাদের কালা ভুনাটা কেমন। আসলে বলতে গেলে কি এগুলা প্রায় শেষের দিকে, মানে আমরা এখন যে খাবারটা পাইছি এই খাবারটা একেবারে পাতিলের নিচের দিকের আর কি। মাংসটা একটু শক্ত পড়ে গেছে আমার কাছে।
আমার কাছে দেখে মনে হচ্ছে কি, তরকারিটা দেখে মনে হচ্ছে বেশ মজা হবে, একটা চাটনি চাটনি ফ্লেভার ভাইব। ও ওয়াও, চমৎকার, চমৎকার রান্না, চমৎকার রান্না, বাহ বাহ বাহ। ভাইয়া, আপনারা কি কালো জিরা ব্যবহার করেন?
কিছুই না ভাই,
কালো জিরা ব্যবহার হয় না, তাই না?
না এগুলি তো ভাই কালো কোনো হয় কখনো
ওটা হয় যারা করতে চায় আর কি।
না। এটা কালারটাই দেখেন, এখানে তো কালো কোনো কিছুই নাই, তাহলে তো বুঝতে পারতেন অন্তত।
এখন আপনার খাবারের যেমন স্বাদ বা আপনার মুখের স্বাদ, সেটা আমি বলতে পারবো না। ধরেন আপনি, মানে আপনাকে বলতেছি যে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আপনার স্বাদ কেমন হবে বা আপনি কোন ধরনের স্বাদ আপনি নিতে পছন্দ করেন তা আমি জানি না। তবে আমার মুখে এদের kalabhuna মানে বলতে গেলে এখন পর্যন্ত ওই খাওয়া সেরা কালাভুনার ভিতরে একটা। তবে আমার কাছে মনে হয় এই জিনিসটা আমার মুখে আরো ভালো লাগবে যদি আমি সময় মতো আসি। তার মানে সকাল 8টা 8:30টার দিকে বা 9টার দিকে যদি আসা যায় বা 10টার দিকেও যদি আসা যায়, তাহলে ওনাদের একটা আছে ভাজা, আমার ওই ভাজাটা একটু খাওয়ার ইচ্ছা। অস্থির, তাদের মাংস খাওয়ার দরকার নেই, তাদের যে গ্রেভিটা আছে না, ওই গ্রেভি দিয়ে যখন আপনি মাখায় খাবেন তখনই মানে একটা দুর্দান্ত একটা ফ্লেভার আপনার মুখে চলে যাবে। অস্থির। আমার মুখে সম্ভবত খুব বেশি এত ভালো লাগে না, আমি বলার সুযোগও পাই না। আজকে পাইছি মাশাআল্লাহ, আজকে ফাটাই বলবো। ঢাকা থেকে আপনি kalabhuna পছন্দ করেন বা আপনি ঘুরতে পছন্দ করেন, তাহলে আমি আপনাকে রেকমেন্ড করব যে এই 40-42 কিলো 45 কিলো ঢাকা থেকে আসা এখানে খুব একটা লস প্রজেক্ট না আমার ধারণা মতে, কারণ ভবিষ্যতে আমি আবার আসব। আর চিন্তা করেন এই সালাদের সাথে যখন এই কালাভুনাটা মিলবে, আহা হা, পরে যখন এই সালাদ, ভাত আর এই kalabhuna একসাথে তিনটা মিক্স করে লোকমা বানায় যখন মুখে দিব, ও হো হো হো, একদম জমে ক্ষীর। কি অবস্থা?
কেমন লাগতেছে, মানে স্বাদ কেমন?
খাবার আসলেই মজা, তবে আমার কাছে যেটা লাগছে মাংসটা হালকা একটু শক্ত শক্ত,
শক্ত। হ্যাঁ এক্স্যাক্টলি, আমার কাছে ওই জিনিসটা মনে হয়েছে যে মাংসটা হালকা একটু শক্ত হয়ে গেছে।
তবে খাবার আলহামদুলিল্লাহ ভালো, মানে এক কথায় মোটামুটি না, খুব ভালো খাবার,
দুর্দান্ত। মানে এক কথায় কালাভুনাটা দুর্দান্ত হয়েছে, কিন্তু মাংসটা যদি আরেকটু নরম হয়ে যায় না, একদম মাখন,
একটু তুলনামূলক একটু শক্ত, ওরকম আহামরি যে শক্ত কোনো কিছু ওরকম না, তুলনামূলক একটু শক্ত।
হ্যাঁ একটু শক্ত, না না না, মানে এই মানে আমার এক কথা হচ্ছে কি, এই কালাভুনার সাথে আসলে মাংস আর একটু নরম, এটা আমাদের চাহিদা। হ্যাঁ। তো ওসমানের ফাটাফাটি kalabhuna খায় আসছি। এখন আমরা যে এলাকায় আছি, কাকি এলাকার নাম কি? ফাউকাল। আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফাউকালে। মানে আমরা ওসমানের ওই kalabhuna খায়ে ফাউকাল হয়ে বনখড়িয়াতে যাচ্ছি। বনখড়িয়াতে নাকি খুব সুন্দর একটা জায়গা আছে, আমরা ওই জায়গাটা একটু দেখব, আপনাদেরও দরকার হলে একটু দেখাইলাম। এবং ওই বনখড়িয়াটা দেখে আমরা ব্যাক করব হচ্ছে ঢাকায় পোড়াবাড়ি বাস স্ট্যান্ড হয়ে। এখন ওই পোড়াবাড়িতে নাকি বেশ মাঠা পাওয়া যায়, একদম সিরিয়ালে অনেকগুলা মাঠার দোকান আছে। তো এই ফুল জার্নিতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে সাথে রাখা। তাহলে চলেন আমরা যাই, খাই, ঘুরি, সাথে থাকেন।
আমি বনখড়িয়া জায়গাটার এক্স্যাক্ট লোকেশনটা মুখে হয়তো ওইভাবে বলতে পারবো না, কারণ আমরা নিজেরাও বেশ শুনে শুনে তারপরে গুগল ম্যাপ দেখে তারপরে গেছি। সো আপনাদের জন্য ম্যাপের লিঙ্কটা আমি নিচে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে যেতে পারেন। তবে জায়গাটা যতটা সুন্দর আমার কাছে মনে হয়েছে যে ততটাই অনিরাপদ, তাই যাইতে গেলে একটু চিন্তা করে যাবেন আর কি।
তো এই হচ্ছে সেই বনখড়িয়া, অস্থির এক জায়গা। মানে ঢাকা শহরের এত কাছে এত সুন্দর একটা জায়গা আছে, যদিও পরিবেশ অনুযায়ী একটুটা যে একদম গা ছমছম করতেছে না তা আমি বলবো না। তবে যদি যথেষ্ট পরিমাণে সিকিউরিটি বা সেরকম সাবধানতা অবলম্বন করে যদি আপনারা যদি কখনো এদিকে আসতে পারেন, বিষয়টা বেশ সুন্দর। খুব বেশি জনমানব নাই। ওই যে আর একটা মোটরসাইকেলের শব্দ জাস্ট শুনতেছেন, তাছাড়া এইখানে আর কোনো শব্দ নাই। কিসের যেন একটা শব্দ শুনলাম। চলে যাই চলে যাই চলে যাই।
তো আসলে যেই শব্দটা শুনে এক প্রকার পালাইছি আমরা, ওটা আসলে কোনো খারাপ শব্দ ছিল না। ওই পাশেই এক কাকা গরু চড়াচ্ছিলেন, উনি গরুকে ধমক দিছেন, এদিক দিয়ে আমরা মনে করছি যে ওইদিকে কিসের না কিসের শব্দ হয়েছে, তো খুব একটা প্যারা নাই। তো এই বনখড়িয়া থেকে এখন আমাদের শেষ স্টপ, মানে যেইটার মাধ্যম দিয়ে আমরা ঢাকায় ব্যাক করব, সেটা হচ্ছে আমাদের ওই পোড়াবাড়ি বাস স্ট্যান্ড। খুব সুন্দর একটা লোকেশন দিয়ে সূর্যডোবা দেখতে দেখতে আমরা চলে গেলাম পোড়াবাড়ি বাস স্ট্যান্ডে। এই পোড়াবাড়ি বাস স্ট্যান্ডে সিরিয়াল দিয়ে মাঠার দোকান। এটা একটা অদ্ভুত বিষয় যে এক সিরিয়ালে এতগুলা মাঠার দোকান এখানে গড়ে উঠছে। এটার মধ্যে মনে করেন মুদির দোকানেও মাঠার দোকান, চায়ের দোকানেও মাঠার দোকান। আবার মজার ব্যাপার, এই সামনে একটা জায়গায় দেখলাম ইলেকট্রিক দোকানের সামনেও মাঠার দোকান। তো এত মাঠার দোকান টোকান দেখে আমরা সব থেকে খালি আর একটু ছিমছাম টিপটপ অবস্থায় আছে এরকম একটা মাঠার দোকানে দাঁড়াইলাম। তাহলে চলেন ভাইয়ের সাথে একটু গল্প করি আর মাঠা খাই।
আপনার নাম কি?
দিন ইসলাম।
দিন ইসলাম ভাই।
হ্যাঁ, দিন ইসলাম।
আচ্ছা দিন ইসলাম ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এত কিছু থাকতে এই পোড়াবাড়ি বাস স্ট্যান্ডে মাঠার প্রচলন শুরু হলো কেন ঘরে ঘরে?
মাঠা আপনার পোড়াবাড়ি মাঠা আপনার নাম করছে, আপনার চা বাগান বেছে মাঠা, আপনার ওখানে পোড়াবাড়ি আপনার বিভিন্ন জায়গাতে লোকজন আসে মাঠা খায়।
হ্যাঁ, চা বাগানটা কোন দিকে?
এই চা বাগান পড়ছে আপনার ওই মির্জাপুর দিকে, ওইদিকে পড়ছে আর কি চা বাগান।
মির্জাপুরের ওইদিকে আছে। মানে ওইদিকে হলো মাঠাটার প্রচলন শুরু হয়েছে, পরে আপনারা আবার এদিকে চালু শুরু করছেন।
আর আপনার আর কি পোড়াবাড়ি শুরু হয়েছে।
এই জায়গাটায় সবার আগে কে করছে? মানে আপনি তো আর করেন না এই জায়গায়।
এটা আমি করি নাকি, আপনার যা এই জায়গায় যা কিনা আপনার আগে ছিল, একটা মারা গেছে আর একটা আপনার চা বাগান দিয়ে দোকান দিছে। কারণ আপনার এই যে লোকজন বসে খাওয়া দাওয়া করে আপনার একের পর একটা খালি হইতেছে মাঠার দোকান। আচ্ছা, মাঠা কেমন লাগতেছে?
এই যে মাটা ভালো লাগতেছে, সমস্যা নেই।
ভালো না খারাপ? খুব ভালো লাগতেছে।
হ্যাঁ একদম পুরো ঘাম টাম গরম ঠিক হয়ে গেছে।
আচ্ছা,
এই কত করে গ্লাস?
আপনার 40 টাকা গ্লাস, দইও 40 টাকা, আপনার লাচ্ছিও আপনার 40 টাকা।
40 টাকা। দিন ইসলাম ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি এই গাজীপুরে পড়ছে, আপনার র্যাব ক্যাম্পের লগ ওই পাশে,
ওই যে র্যাব ক্যাম্প ভিতরে।
ভিতরে যে র্যাব ক্যাম্প যায় ওই বাউন্ডারি পরে আমার বাড়ি।
হুম, এটা কি আপনি মাঠা দিলেন না লাচ্ছি দিলেন?
এটা মাঠ হওয়া বলে লাচ্ছিও বলে। আপনার চিনি আপনার বেশি দিলে আপনার কয় জ্বালা ই লাচ্ছি, আর আপনার এটা টক আপনার এই যে লেবু আপনার দিই, আপনার বিট লবণ দিই, তারপরে এমনি মোটা লবণ দিই, আবার আবার কাঁচামরিচ লগে দিই,
হুম হুম হুম, কাঁচামরিচ দেন তো?
আর কাঁচামরিচও দিই।
কাঁচামরিচ তো আমারও দেন নাই আপনি।
আপনি বললে দিতাম, যদি না বলতেন যারা কিনা খায় এরা বলে যারা কাঁচামরিচ দিয়ে দাও।
এটা একটা কাজ করছেন।
আচ্ছা, আমারে দিবেন একটা কাঁচামরিচ দিয়ে দিবেন।
মাটা কিন্তু আসলে খারাপ না। এখানে ব্যাপার হচ্ছে কি, মানে রিফ্রেশিং। জি স্যার। বাবা কাঁচামরিচের মাঠা খাও, কেমন লাগে একটু জানাও আমাদেরকে, আমরাও শুনি।
আসলেই ভাই বিশ্বাস করেন, এটার একটা অথেন্টিক টেস্ট, মানে অন্যরকম একটা টেস্ট। মরিচটা আপনার গলার মধ্যে যখন যাচ্ছে হালকা একটা বাড়ি দিচ্ছে ঝালের, বাট টেস্টটা অসাধারণ।
হ্যাঁ আসলেই বলিস কি?
টেস্টটা আসলেই অসাধারণ, আসলেই আমার কাছে খুব ভালো লাগছে।
আমাদের জিসান এমন সুনাম করলো মরিচের মাঠার, এই জিনিস এখান থেকে খায়ে না খায়ে চলে গেলে আসলে হয় না।
সত্য একদম সৎ স্বীকারোক্তি দিবেন যে কেমন লাগছে, ভালো লাগছে না?
মানে ভালো লাগছে, এক কথায় ভালো লাগছে। এবং আমি আমার বাপের জন্য কোনোদিন এই টাইপের কিছু খাই নাই, মানে মরিচ দিয়ে দুধ, দুগ্ধ জাতীয় খাবার মরিচ দিয়ে, এই প্রথম।
মামা আপনি আরেক গ্লাস ভরেন।
ভালো। তো বিষয়টা হচ্ছে আমাদের দিন ইসলাম ভাইয়ের মাঠা খাইলাম, বেশ রিফ্রেশিং, তার মধ্যে মরিচের মাঠা আমার বাপের জন্মে খাইনি কোনোদিন। তো এই হলো পরিস্থিতি আজকের আমাদের টোটাল ট্যুরে। আমাদের তিনটা জায়গায় গেছি। একটা হচ্ছে ওসমান kalabhuna, অস্থির টাইপের ভালো লাগছে, বাট অপরিপূর্ণ খাওয়া হয়েছে আমার, কারণ ওসমানে তাদের ভাজা মাংসটাও আমার খুব খাওয়ার ইচ্ছা, একদিন সকালে যাব। পার্সোনালি আমার পক্ষ থেকে রেকমেন্ডেড, অবশ্যই রেকমেন্ডেড। বাদ বাকিটা আপনারা খেয়ে জানাবেন কেমন লাগলো। দ্বিতীয়ত হচ্ছে ওই যে বনখাওড়া যে জায়গাটায় গেলাম, অতিমাত্রায় সুন্দর জায়গা, বাট লোকালদের ভাষ্য মতে বেশ রিস্কি জায়গা, একেবারে একেবারে নিরাপত্তা ছাড়া বা সেরকম অ্যারেঞ্জমেন্ট ছাড়া যাওয়াটা একটু কঠিন, বাট খুবই সুন্দর জায়গা। আর তিন নাম্বার হচ্ছে দিন ইসলাম ভাইয়ের এই মাঠা খাইলাম। দিন ইসলাম ভাই না, শুধু এখানে পোড়াবাড়ির বাস স্ট্যান্ডে মোটামুটি সবার মাঠাই বলে প্রায় একই রকম। তো ভালো একটা দিন গেছে, ভালো একটা সময় গেছে। আপনারা চাইলে এরকম একটা দিন কাটাইতে পারেন, তবে অবশ্যই এই রাস্তার যেই জার্নিটা, এটা সহ্য করার মতো ক্ষমতা আপনার থাকতে হবে, তাহলে ভালো লাগবে, নাহলে প্যারা হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। আর আপনাদের ফিডব্যাক কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আর ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুকে দেখে থাকেন, দিন ইসলাম ভাই বলতেছি 11 একটু বলে দেন তো আমার পেজটারে ফলো করতে, কোন যে খালি কোন পেজটা ফলো করে দেন ভাই সাহেবের,
পেজটা ফলো করে দেন ভাই সাহেব।
করে দিন তাহলে। আল্লাহ হাফেজ।